গতকালকের হামলার প্রেক্ষিতে নারকীয় যে তাণ্ডব হয়েছে, সেই তাণ্ডবের অবশ্যই তদন্ত কমিটি গঠন করতে হবে, স্বরাষ্ট্র উপদেষ্টা পদত্যাগ করতে হবে এবং আটচল্লিশ ঘন্টার মধ্যে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে।
আইনশৃঙ্খলা বাহিনী এখানে দায় সারতেছে যে পালিয়ে গেলে কি তাকে ধরবে? তাকে এখন গ্রেপ্তার করে জানো, তাকে মামলা করতে হবে কেন? আগে গ্রেপ্তার করা হোক। এক নেতা, তাকে আমি শুনতে পারছি। ঘুষ সবাইকে দেওয়া যায়, ঘুষ এখন আমি আসতে আমাকেও দিবে, আমাকেও দিবে। আইনশৃঙ্খলা বাহিনী এখানে দায় সারতেছে যে পালিয়ে গেলে কি তাকে ধরবে? তাকে এখন গ্রেপ্তার করে জানো, তাকে মামলা করতে হবে কেন? আগে গ্রেপ্তার করা হোক। এক নেতা, তাকে আমি শুনতে পারছি। ঘুষ সবাইকে দেওয়া যায়, ঘুষ এখন আমি আসতে আমাকেও দিবে, আমাকেও দিবে।
তেলাওয়াতের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে শুরু হবে ইনশাআল্লাহ। সংগ্রামী বন্ধুগণ, প্রধান অতিথি হিসেবে গুরুত্বপূর্ণ বক্তব্য প্রদান করবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী মহাসচিব অতিথি হিসেবে উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী সভাপতি, সংগ্রামী যুগ্ম মহাসচিব অধ্যক্ষ মৌলানা মোহাম্মদ ইমতিয়াজ আলম।
কেন্দ্র করে নির্বাচন বানচালের কোনো সুযোগ নাই। এই ঘটনাকে কেন্দ্র করে অন্য কোনো ষড়যন্ত্র চক্রান্ত করার সুযোগ নাই।
যে nurul haque nurer উপর যে হামলা হয়েছে, এই হামলার প্রতিবাদে আপনারা রাজপথে নেমে এসেছেন। আজকে জামাত ইসলাম বিক্ষোভ করেছে, গতকাল এনসিপি বিক্ষোভ করেছে, আর অনেকে আগামীকাল পরশু বিক্ষোভ করার ঘোষণা দিয়েছে। এইবার সুযোগ এসেছে, আমরা যদি আজকে একে অপরের বিরুদ্ধে নিষেধাজ্ঞা করি, তাহলে ওই দিল্লিতে বসে শেখ হাসিনা যে ষড়যন্ত্র করছে, চক্রান্ত করছে, এবং এদেশে বসে ওই জাতীয় পার্টি যে চক্রান্ত করছে, এদেশের দ্বিতীয় বাহিনী যে চক্রান্ত, কথা আমরা এই ফ্যাসিবাদ বিরোধী শক্তিকে এক এবং ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানাচ্ছি। সর্বশেষ বলবো, আমাদের এখন একটি বিক্ষোভ মিছিল হবে। আচ্ছা, অনেক সাংবাদিক পরে এসেছেন, যে কারণে কর্মসূচির আবারও ঘোষণা করতে বলছেন। আমি আবারও এক মিনিটে কর্মসূচির ঘোষণা করছি। আমরা আবারও কর্মসূচির ঘোষণা করছি। আজকের মধ্যে গতকালকের হামলা, আজকের মধ্যে গতকালকের হামলার প্রেক্ষিতে নারকীয় যে তাণ্ডব হয়েছে, সেই তাণ্ডবে অবশ্যই তদন্ত কমিটি গঠন করতে হবে, স্বরাষ্ট্র উপদেষ্টা পদত্যাগ করতে হবে এবং আটচল্লিশ ঘন্টার মধ্যে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে। আমরা এখন একটি বিক্ষোভ মিছিল করব এবং এই মিছিল হবে শান্তিপূর্ণ। কেউ কোনো উস্কানিতে ফাঁদে পা দিবেন না। আমরা একটি রাজনৈতিক দল, আমরা এদেশের আইনে বিশ্বাস করি, আমরা দেশের শান্তিতে বিশ্বাস করি। সুতরাং আমাদের যে নির্দেশনা, আমরা যেদিকে যাব আমাদেরকে ফলো করবেন। অনেকে মিছিলের মধ্যে ঢুকে নানান ধরনের চক্রান্ত করতে পারে। আপনার ডাইনে বাঁয়ে সামনে পিছনে খেয়াল রাখবেন।
গতকাল সন্ধ্যায় এই ছবিটাকে এরকম করেছে, এরকম ছিল। গতকাল সন্ধ্যায় ভাঙচুরের পর ধন্যবাদ এইসব এইসব এরিয়া।